বন্ধুরা, শীত এসে গেছে, তাই আলমারি ঘেটে বেরিয়ে এসেছে পুরনো মোজাগুলো। তার মধ্যে অনেকগুলোকেই হয়তো এখন আর পরার নয়, কিন্তু ফেলে দিতেও তো মন চায় না। তাই ভাবলাম সেই বাতিল মোজা দিয়েই বানিয়ে ফেলবো একদম ইউনিক একটা অর্গানাইজার, যেটা শুধু কাজেই লাগবে না, ঘরের সাজেও আনবে নতুনত্ব। একটু সৃজনশীলতা আর কিছু ঘরোয়া জিনিস দিয়ে বানিয়ে ফেলবো দারুণ কিছু। চলুন দেখে নেওয়া যাক পুরনো মোজা কিভাবে হয়ে উঠতে পারে কাজে লাগার উপকরণ। তো এখানে দেখো অনেকগুলো মোজা, তার মধ্যে যেগুলো ভালো আমি এগুলো সরিয়ে দিলাম, আর যেগুলো ধরো ফুটো হয়ে গেছে নাইবা রাবারটাই বিশেষ করে ঢিলে হয়ে যায়, এক বছর পরে যখন বের করা যায় তখন দেখা যায় রবারগুলো ঢিলে হয়ে গেছে। তো রাবার ঢিলে হয়ে গেছে, তো এগুলো দিয়েই কাজটা এখন করব। আমি এখানে কিছুটা মোজা নিয়ে নিচ্ছি, আর এই মোজাগুলো দিয়েই আমি কাজটা কিন্তু করব, এর মধ্যে আর কোনো জিনিসই লাগবে না। তো দেখো প্রথমে আমি কিভাবে অর্গানাইজারটা বানাচ্ছি, যে কেউ বানাতে পারবে, এটা কিন্তু একটা কাঁচি আর একটা সুই সুতো হলেই হয়ে যাবে। তো প্রথমে আমি এই মোজাগুলোকে কেটে নেব। কোথায় কেটে নিচ্ছি? যেখানে বাঁকা রয়েছে সেখানে কেটে নেব, আর যেখানে সমান রয়েছে ঠিক সেই জায়গায় কেটে নেব। তো সমান জায়গা থেকে আমরা স্ট্রিপগুলো কেটে নেব, আর যে সাইডের জিনিসগুলো সেগুলোকে আমরা বাদ করে দেব। এইভাবে আমি সবগুলোকেই কাট করে নিলাম। তো যে কোনো কালার নিতে পারো, অসুবিধা নেই, যে কোনো কালারের মোজা আছে সেটাই নেবে। আমার কাছে বেশি এই কালার দুটোই রয়েছে, তো আমি এই কালার দুটোই নিলাম। আরও দরকার পড়লে অন্য কালারও নেব। তো প্রথমত কি করতে হবে, একটা সুই সুতার সাহায্যে এটাকে আমাদের সেলাই করতে হবে। তো সেলাইটা তোমরা মেশিনেও করতে পারো, আবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হাতে কিভাবে করবে। তো এটা মেশিনেও করতে পারবে, হাতে করলে একটু সময় লাগবে, আর মেশিনে করলে কতটুকু সময় লাগবে আমি সেটাও তোমাদেরকে লাস্টে বলে দেবো আমার বানাতে কতক্ষণ লেগেছে। তো এক সাইডে আমি সেলাই করে দিলাম আর জিনিসটাকে সোজা করে নিলাম। এবার যেটা করব, এই যে বাতিল অংশগুলো ছিল আমাদের কাছে, মানে দু সাইডের পার্টসগুলো, সেগুলোকেই আমি এর ভেতরে দিয়ে দেবো। তো এই বাতিল অংশগুলো আমরা ভিতরে দিয়ে দিচ্ছি, আর এটা দিয়ে আমরা এটাকে ভরে দেবো। খুব বেশি যে ফোলাতে হবে তাও নয়, অল্প একটু ভরলেই হয়ে যাবে। এবার এই সাইডটাকে আমরা সেলাই করে নেব। তো এটা সেলাই করাও কিন্তু অত সুন্দর করে করতে হবে তার কোনো মানে নেই, শুধু সেলাই করলেই হবে। মুখটাকে আটকে আমরা কাঁচি দিয়ে কেটে দেবো। তো দেখো এরকম করে আমি সবগুলোকেই বানিয়ে নেব। এখানে মোটামুটি 25-30টা হলেই হয়ে যাবে। তো দেখো আমি এরকম করে বানিয়ে নিয়েছি। আর যদি তোমাদের ঘরে পুরনো পুতুল থাকে, যেমন এগুলো টেডি বিয়ারের অনেকগুলো ছিঁড়ে টিড়ে যায়, সেই তুলোগুলো আমরা অনেক সময় রেখে দেই, ফেলে দেই না, সেই তুলাগুলো নিলেও কিন্তু অনেক ভালো হবে। তো এই তুলাগুলো আমাদের ঘরে পড়ে থাকে পুরনো ছেঁড়া পুতুলের, সেগুলোও নিতে পারো। তো আমার কাছে সেগুলোও কিছু ছিল, আমি মিক্স করে এর ভেতরে দিয়ে দিলাম। আর যদি তোমাদের কাছে না থাকে তাহলে পুরনো ছেঁড়া কাপড় এর মধ্যে দিতে পারবে। এবার আমরা স্ট্রিপগুলোকে বানানোর পর সাজিয়ে নিচ্ছি। তো এরকম করে আমি সাজালাম। তো সাজানোর পর আরও একটা কাজ করতে হবে, সাজানোর পর এগুলোকে আমাদেরকে সেলাই করতে হবে। তো এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। এখন আমি একটার সঙ্গে একটা অ্যাটাচ করে দিচ্ছি। অ্যাটাচ করাটাও কোনো ব্যাপার না, উল্টো সাইড থেকে আমরা সেলাইটাকে করে নেব। একটার সঙ্গে একটা আমরা অ্যাটাচ করে লাগিয়ে দেবো যাতে একটার সঙ্গে একটা জুড়ে থাকে। তো দেখো আমি কিভাবে লাগাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো প্রত্যেকটা স্ট্রিপকে আমি এইভাবে জোড়া দিয়ে দিলাম। তো এখানে আমার মোট 30টা স্ট্রিপ হয়েছে, আর আমি এগুলোকে সবগুলোই একটার সঙ্গে একটা অ্যাটাচ করে নিয়েছি। আর এরকম করে অ্যাটাচ করে নেওয়ার পর দেখো জিনিসটা দেখতে কেমন লাগছে, হয়তো দেখে বুঝতেই পারছো যে জিনিসটা আমাদের তৈরি হয়ে গেছে। আমার এটা লেগেছে আধ ঘন্টা, তো তোমাদের একটু বেশিও লাগতে পারে। তো আমরা ঘন্টার পর ঘন্টা সময় কাটাই বসে বসে, তো এগুলো যদি আমরা ভালো লাগে বানাতেই পারি। তো আমরা যে চেয়ারগুলো শীতের সময় বসতে কিন্তু ঠান্ডা লাগে, সেগুলোর মধ্যে এটা দিতে পারো, নাই বা বাচ্চারা পড়াশুনো করে টেবিলের নিচে পাটা রাখার জন্য একটা জায়গার দরকার, আমরা অনেক সময় পা পোজ দিই, এটা দিলে কিন্তু অনেকটা মজাও পাবে। তো বন্ধুরা এবার তোমরা ডিসাইড করবে যে এটা কোন কাজে তোমরা লাগাবে, আর এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।